আগামী দিনে সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে সুশীল কোন সুশীল উপদেষ্টার কথায় কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না আমাদের বক্তব্য খুব পরিষ্কার গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় দিল্লির গোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে বাজার বক্তভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় নয় প্রধান উপদেষ্টাকে বলছি প্রধান উপদেষ্টাকে বলছি এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইনুস আপনি আজকে জেলে থাকতেন ছয় তলার বিল্ডিং লিফট ছাড়া বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয় তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো সেই দিনের কথা ভুলে যায় না আপনার মামলাগুলো আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন এই নাই করার রাজনীতি হইতো না আপনার মামলা চলতো যাদের কারণে যাদের রক্তের কারণে আজকে আপনি বেকসুর খালাস যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন তাদের রক্তের বদলা যদি না নেন আপনাকে আগামীদের মানুষ ক্ষমা করবে না বাঙালি বাঙালির চরিত্র বুঝতে হবে তারা প্যারিস থেকে এসে এনে নায়ক যেভাবে বানাইতে পারে তারা মির্জাফরের মতো খলনায়ক বানাইতে পারে এই রক্ত দেওয়া শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে কিনা সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে বাংলাদেশের গণভুত্থান পরবর্তী বাংলাদেশ দুয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন অনলি দেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে কিন্তু আমাদের কাছে গণভুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছিল নিষিদ্ধ করা হয়েছিল দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা গণভ্যুত্থানের বিপক্ষের শক্তিকে নিষিদ্ধ করা হয়েছিল কঙ্গো এবং বুরুন্ডিতে সেই লাল কাল মার্সের খ্রিস্টান মিলেশিয়াদেরকে নিষিদ্ধ করা হয়েছিল জঙ্গি ট্রিপল

তাই প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ প্রশ্ন আমরা কিভাবে ডিল করবো এটাই হচ্ছে সম্মিলিত সিদ্ধান্তের জায়গা এবং প্রধান উপদেষ্টার সাথে আমরা যখন দেখা করেছি বারবার বলেছি গণতদন্ত কমিশন গঠন করবার জন্য তার ভিতরে আজকের ইনকিলাব যাদের কথা বলছে যাদের দাবি নিয়ে আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি জন্য কমিশন করতে হবে পিলখানার গণত হত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম পিলখানার থেকে দায়িত্ব এড়িয়ে একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না কোন ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে দদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াশের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা 2009 সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে এট এ টাইম ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেবার নতুন ব্লু কলার ক্রাইমের শুরু হয়ে এই কমিশনকে দায়িত্ব খর্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণতদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে ঘুম খুন আয়নাঘর থেকে শুরু করে গত ১৬ বছরে যেই রাষ্ট্রীয় মদদে খুন খারাপির রাজত্ব কায়েম করা হয়েছিল সেটার জন্য গণতদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা গুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নাই যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে পাবলিকলি সাফিসিয়েন্টলি ম্যান পাওয়ার দেওয়া হয় নাই গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফর্মেট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিংয়ের মডেলে সিনেট হিয়ারিংয়ের মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেইভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতন্ত্র তদন্ত কমিশন হতে হবে আজকের ইনকিলাব মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা বিটিভি লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে সুশীল কোন সুশীল উপদেষ্টার কথা হয় কোন শাশুড়ির কথা দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না আমাদের বক্তব্য খুব পরিষ্কার গণপ্রধানের পক্ষের শক্তিরা গণতদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় দিল্লির গোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে